এবং কলম নিয়ে টেবিলে বসেন, আমার সাথে সাথে প্র্যাকটিস করেন। প্রথমে বলা হয়েছে দেখেন, এটা হচ্ছে কম্বাইন্ড 7 ব্যাংকে আসছে সিনিয়র অফিসার 18 সালে। এটা কম্বাইন্ড 7 ব্যাংকে আসছে সিনিয়র অফিসারে 18 সালে। কি বলা হয়েছে দেখেন, a can contains milk and water in the ratio 3:1। একটা ক্যান আছে, ঠিক এরকম একটা ক্যান। কি বলছে, এই ক্যানের মধ্যে a can contains milk and water in the 3:1, milk এবং ওয়াটার আছে 3:1 এই রেশিওতে, 3:1 এই রেশিওতে মিল্ক এবং ওয়াটার আছে 3:1 এই রেশিওতে। A part of the mixture is replaced, a part of the mixture এখান থেকে এটা ফুল আছে অথবা এখানে হাফ আছে বা কম বা বেশি আছে, যাই হোক, a can contains milk and water in the ratio 3:1, এখানে মিল্ক আছে, মিল্ক এবং water. A part of this mixture, এই মিক্সারের কিছু একটা অংশ is replaced with milk, milk দিয়ে রিপ্লেস করা হয়েছে। তাহলে দেখেন এখানে আবার কি আছে, মিল্ক এবং ওয়াটারের মিশ্রণ আছে। এখানে একটা পার্ট মানে এখান থেকে আপনি একটা অংশ, যে কোনো একটা, এই অংশটা আপনি ফেলে দিবেন, ওই ফেলে দেওয়া অংশটা আবার মিল্ক দিয়ে রিপ্লেস করবেন। তো এই কন্টেনারের মধ্যে আমার কি আছে, এই কন্টেনারের মধ্যে আছে মিল্ক এবং ওয়াটারের মিশ্রণ। তো আমি এই যে অংশটুকু আমি ফেলে দেব, এই ফেলে দেওয়া অংশটুকুর মধ্যে কি থাকবে, মিল্ক এবং ওয়াটার থাকবে, তাই না? আবার এই অংশটুকুনি ফেলে দিয়ে আমি আবার মিল্ক দিয়ে এটুকুন পূর্ণ করে দেবো। তাহলে বলা আছে and now the new ratio of the milk to water is 15:2। এবং এটা করার পরে, রিপ্লেস করার পরে এই কন্টেইনারের মধ্যে মিল্ক এবং ওয়াটারের রেশিও হবে 15:15:4। What proportion of original mixture had been replaced by milk? তাহলে বলছে what proportion, কত অংশ, অংশ চেয়েছে অফ the original mixture, এই অরিজিনাল মিক্সারের কত অংশ had been replaced by milk, milk দ্বারা রিপ্লেস করা হয়েছে। এখানে মিল্ক বলতে বোঝাইছে, দেখেন এখানে বলা হয়েছে a part of the mixture, a part of the mixture is মানে হয় equal, a part of the mixture, মিক্সারের এই মিক্সারের একটা অংশ ইজ হয়, সেটাই হয় রিপ্লেসড উইথ মিল্ক, মিল্ক দ্বারা রিপ্লেস হয়েছে। তার মানে a part of the mixture বলতে কতটুকু বোঝাচ্ছে, এই যে a part of the mixture, a part of the mixture is মানে equal, a part of the mixture মানেই হচ্ছে রিপ্লেসড উইথ মিল্ক, তার মানে রিপ্লেসড উইথ মিল্ক ওই এটুকুনি বোঝাচ্ছে। A part of the mixture বলতেও যা বোঝাচ্ছে, রিপ্লেসড উইথ মিল্ক দ্বারাও এটুকুনকে বোঝাচ্ছে। এখানে শেষে এসে বোঝাচ্ছে রিপ্লেসড বাই মিল্ক, অর্থাৎ রিপ্লেসড বাই মিল্ক বলতে এটুকুনকে বোঝানো হয়েছে। কোশ্চেনের ভিতর বিভিন্নভাবে ঘুরাইয়ে ফিরাইয়ে দেয়, ঠিক আছে। তো বলা হয়েছে যে এই যে একটা কন্টেইনার আছে যেখানে মিল্ক এবং ওয়াটারের মিশ্রণ আছে, এখান থেকে একটা পার্ট আপনি ফেলে দিবেন, যেটুকুন ফেলে দিবেন এর মধ্যে আপনার মিল্ক থাকবে এবং ওয়াটার থাকবে। যেটুকুন আপনি ফেলে দিবেন এর মধ্যে থাকবে আপনার মিল্ক এবং ওয়াটার দুইটাই থাকবে। ফেলে দিবেন, ফেলে দিয়ে আবার এই পুরাটুকুন আপনি কি করবেন, শুধুমাত্র মিল্ক দিয়ে ভরে দিবেন এইটুকুন। তাহলে বলা হয়েছে এই অংশটুকুন পুরো অংশের কত অংশ, এই অংশটুকুন পুরো অংশের কত অংশ বা কত proportion, what proportion of original mixture, original মিক্সারের কত প্রপোর্শন হয় রিপ্লেসড উইথ মিল্ক, মানে রিপ্লেসড উইথ মিল্ক এটুকুর অংশ।
তাহলে দেখেন এই যে অংশটুকু আমরা রিপ্লেস করলাম, ফেলে দিলাম, ধরি এই অংশটুকু এক্স বা ওয়াই, আমরা ধরি ওয়াই, এই অংশটুকুন হচ্ছে আমার ওয়াই। এখানে টোটাল মিল্ক এবং ওয়াটার আছে, এখান থেকে এই অংশটুকু মানে এই ওয়াই অংশটুকু আমি ফেলে দেবো। এই ওয়াই অংশটুকুর মধ্যে কি আছে? মিল্ক আছে এবং ওয়াটার আছে। সেই মিল্ক এবং ওয়াটারের রেশিও হচ্ছে 3:1। এখানে পুরোটুকুরের ভিতরে যে মিল্ক এবং ওয়াটার আছে তার সবটুকুনের রেশিও হচ্ছে, এখান থেকে অল্প একটু নেন, বেশি একটু নেন, সবটুকু নেন, যাই নেন না কেন, তার মধ্যে মিল্ক এবং ওয়াটার মিক্সড হয়ে আছে। মিল্ক এবং ওয়াটারের রেশিও হচ্ছে 3:1। তাহলে এখান থেকে আমি যদি ওয়াই ফেলে দিই, ওয়াই এর মধ্যে 3:1 অনুপাতে কি মিল্ক এবং ওয়াটার বেরিয়ে যাবে বা আমি ফেলে দেবো। তাহলে এই কন্টেইনারের মধ্যে আমি যেটুকুন ফেলে দিলাম সেটুকুন ধরলাম ওয়াই, আর এই পুরা কন্টেইনারের মধ্যে আমি ধরি যে 3x litre milk আছে, 1x litre water আছে, অথবা 3:1 অনুপাতে আছে। আমি ধরি এখানে 3 লিটার আছে আমার মিল্ক এবং 1 লিটার আছে আমার ওয়াটার। 3:1 অনুপাতে আছে, আমি ধরতেই পারি 3 আর 1 অথবা 3x অথবা 1। তো এই কন্টেইনারের মধ্যে ধরলাম আমার 3 লিটার আছে মিল্ক আর 1 লিটার আছে ওয়াটার। সেখান থেকে আমি ওয়াই অংশ ফেলে দেবো। ওয়াই অংশ ফেলে দেওয়ার পরে যে ওয়াই অংশ ফেলে দিলাম, ওই অংশের মধ্যে আমার মিল্ক এবং ওয়াটার দুইটাই বাইরে চলে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, আমি ফেলে দিচ্ছি। ফেলে দেওয়ার পরে কী করলাম, ওই অংশটুকু আবার ওয়াই দিয়ে ভরে দিলাম। আবার এই যে ওয়াই যতটুকু ফেলে দিচ্ছি ঠিক ততটুকু আবার মিল্ক দিয়ে ভরে দিলাম। ভরে দেওয়ার পরে এই কন্টেইনারে এবার মিল্ক এবং ওয়াটারের রেশিও হচ্ছে 15:4। তাহলে দেখেন এই ওয়াই অংশ আমি ফেলে দিলাম, আবার এই অংশ আমি ঢেলে দিলাম, তাই না? তাহলে দেখেন তাহলে আমার মিল্ক এবং ওয়াটারের রেশিও কত? মিল্ক রেশিও বলছে 15:4 হবে। তাহলে দেখেন আমি ওয়াই অংশ ফেলে দেওয়ার পরে আবার ওয়াই অংশ ভরে দেওয়ার পরে আমার এই মিল্ক আগে ছিল আমার মিল্ক is to water সমান সমান 3:1, এই যে মিল্ক is to water ছিল 3:1, এখন মিল্ক is to water হচ্ছে আমার 15:4, এই যে 15:4। যখন আমি ওই অংশটুকু মিল্ক এবং ওয়াটারের মিশ্রণ ফেলে দিয়ে আবার ওই অংশটুকু পুরোটুকু আবার কি করলাম, মিল্ক দিয়ে ভরে দিলাম, মিল্ক ফেলে দিলাম, শুধু মিল্ক দিয়ে দিলাম। ভরে দেওয়ার পরে আমার এখানে মিল্ক এবং ওয়াটারের রেশিও হলো 15:4। তাহলে দেখেন এখানে দেখেন আমার এখানে ধরি যে মিল্ক আছে 3 লিটার আর ওয়াটার আছে 1 লিটার। তো আমার তাহলে এখন এই যে ওয়াই লিটার ফেলে দিলাম আবার ওয়াই লিটার ভরে দিলাম, তাহলে এখানে মিল্ক এবং ওয়াটার এখন কতটুকুন থাকবে? আগে ছিল 3 লিটার 1 লিটার, এবার মিল্ক আছে আমার 3 লিটার থেকে মাইনাস যাবে, কতটুকুন মাইনাস যাবে? আমি যে ওয়াই ফেলে দিলাম এই ওয়াই এর 3 ভাগ আর 1 ভাগ, এখানে 3:1 অনুপাতে আছে, খেয়াল করেন এই কন্টেইনার আগের ক্লাসগুলোতে আমি এগুলো সুন্দরভাবে ব্যাখ্যা করছি। 3:1 মানে হচ্ছে এখানে 3 ভাগ আছে, আমার টোটাল হচ্ছে 4 ভাগ। 3:1 মানে হচ্ছে 3 ভাগ হচ্ছে আমার মিল্ক, 1 ভাগ হচ্ছে ওয়াটার, 3 ভাগ মিল্ক 1 ভাগ ওয়াটার, টোটাল হচ্ছে তাহলে আমার 4 ভাগ। এই 4 ভাগের মধ্যে আমার এই 1 ভাগ হলো আমার ওয়াটার আর এই বাকি 3 ভাগ হলো আমার মিল্ক।
তো এখানে আমার মুছে ফেলি যাতে এদিকে ফোকাস না যায়। এখানে আমার 3:1 অনুপাতে আছে, মানে 3 লিটার যদি মিল্ক হয় 1 লিটার হবে ওয়াটার, অর্থাৎ 3:1 অর্থাৎ 4 ভাগ, 4 ভাগে 3 ভাগ হচ্ছে আমার মিল্ক, 1 ভাগ হচ্ছে ওয়াটার। এই যে ওয়াই অংশ আমি ফেলে দিলাম, এই ওয়াই এর 4 ভাগের 3 ভাগ হচ্ছে মিল্ক, আর ওয়াই এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে আমার ওয়াটার। আমি ফেলে দিলাম কতটুকুন ওয়াই অংশ, তো যে ওয়াই অংশ ফেলে দিলাম ওই ওয়াই এর মধ্যে মিল্ক এবং ওয়াটারের রেশিও হচ্ছে 1:3:1। তাহলে 3:1 মানে কি টোটাল 4 ভাগ। তাহলে যে ওয়াই অংশ ফেলে দিলাম সেই ওয়াই এর 4 ভাগের 3 ভাগ হচ্ছে আমার মিল্ক, আর সেই ওয়াই এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে আমার ওয়াটার। তাহলে আমি ধরি এখানে আমার মিল্ক আছে 3 লিটার, ওয়াটার আছে 1 লিটার। তাহলে এই 3 লিটার থেকে আমি যে ওয়াই ফেলে দিলাম মিল্ক, এই ওয়াই এর মধ্যে কতটুকু দুধ বেরিয়ে গেল? ওয়াই এর 4 ভাগের 3 ভাগ মিল্ক বেরিয়ে গেল। আগে 3 লিটার ছিল, সেখান থেকে আমি এখানে ছিল মিল্ক ছিল 3 লিটার, এই যে মিল্ক হলো 3 লিটার, ওয়াটার হলো 1 লিটার, ওয়াটার হলো আমার এই যে নিচে 1 লিটার। এখান থেকে ওয়াই অংশ ফেলে দিলাম, তাহলে ওয়াই যে ফেলে দিলাম এই ওয়াই এর মধ্যে মিল্কের পরিমাণ ওয়াই এর 4-এর 3, আর এই যে ওয়াই ফেলে দিলাম এই ওয়াই এর মধ্যে ওয়াটারের পরিমাণ হচ্ছে ওয়াই এর 4-এর 1। এই কন্টেইনারের মধ্যে খেয়াল করেন, এই কন্টেইনারের মধ্যে আমার মিল্ক আছে 3 লিটার আর পানি আছে আমার 1 লিটার। তাহলে এই 3 লিটার থেকে আমি যখন ওয়াই ফেলে দিলাম, তাহলে ওয়াই এর মধ্যে কতটুকুন দুধ বাদ গেল? ওয়াই এর 4-এর। আবার ছিল ওয়াটার, ওয়াটার থেকে কতটুকুন আমার পানি বাদ গেল? এই ওয়াই এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে আমার ওয়াটার। এরপরে এই ওয়াই অংশ আমি ফেলে দিলাম, ফেলে দিয়ে আবার এই ওয়াই মিল্ক দিয়ে ভরে দিলাম, তার মানে এখানে আবার ওয়াই অংশ মিল্ক চলে আসলো, এই যে ওয়াই অংশ মিল্ক চলে আসলো বা ওয়াই লিটার মিল্ক চলে আসলো। তাহলে দেখেন ওয়াই লিটার ফেলে দেওয়ার পরে আবার ওয়াই লিটার এখানে ঢেলে দেওয়ার ফলে যেখানে আমার 3 লিটার ছিল মিল্ক, 1 লিটার ছিল ওয়াটার, এখন আমার এই রিপ্লেস করার পরে মিল্ক আর ওয়াটার হয়েছে, এটুকুন হলো আমার মিল্ক আর এটুকুন হলো আমার ওয়াটার। আমার রেশিও হবে 15:4। মিল্ক এবং ওয়াটার, এটা হচ্ছে আমার মিল্ক, এটা আপ রিপ্লেস করার পরে ওয়াই অংশ দিয়ে আবার ওয়াই অংশ মিল্ক দিয়ে ভরে দেওয়ার পরে এখানে মিল্ক এবং ওয়াটারের রেশিও হচ্ছে, এই হচ্ছে আমার উপরে মিল্ক, এই হচ্ছে আমার ওয়াটার, মিল্ক এবং ওয়াটারের রেশিও হচ্ছে 15:2। তাহলে এখান থেকে আমরা কি পাই খেয়াল করেন, আমরা একটু করি, কথা বলতে বলতে কষ্ট আছে। এটা একটা ছোট একটা সমাধান করা আছে, নোট আছে, এটা কত ঘড়ি নেই, ঘড়ি লাগাতে হবে। দেখেন এটাকে আমি উপরে 4 দিয়ে গুণ করবো, নিচেও 4 দিয়ে গুণ করবো। 4 দিয়ে গুণ করলে এখানে হবে আমার 12, এটাকে 4 দিয়ে গুণ করলে 4 4 কাটা যাবে থ্রাইজ হয়, এটাকে 4 দিয়ে গুণ করলে 4 ওয়াই, এটাকে আমি যদি 4 দিয়ে গুণ করি 4 মাইনাস 4 4 কাটা যাবে ওয়াই।
আর এদিকে থাকবে আমার 15/4। এবার দেখেন তাহলে আমি এটাকে গুণ করি, তাহলে 4 15 60 মাইনাস 15 ওয়াই, আর এদিকে 4 12 48 minus thrice y minus 4 y মানে ওয়াই, ওয়াই গুণ 4 4 ওয়াই, তাহলে 15 আর 4 হয় হচ্ছে আমার 19 হয়, আর এখানে হচ্ছে আমার 60 48 থেকে 12 গেলে 12, তার মানে ওয়াই সমান সমান হচ্ছে 12/19, ওয়াই সমান সমান হচ্ছে আমার 12/19, ওয়াই সমান সমান হচ্ছে 12/19, মানে এই ওয়াই এর পরিমাণ হচ্ছে 12/19 লিটার। যেখানে আমি খেয়াল করেন 3 লিটার ধরলাম আমার মিল্ক, 1 লিটার ধরলাম আমার ওয়াটার, 3 লিটার ধরছি মিল্ক, 1 লিটার ধরছি ওয়াটার, সেখানে আমি ওয়াই এর মান পাইছি হচ্ছে 12/19 লিটার। বলা হয়েছে 12/19 লিটার টোটালের কত অংশ? বলা হয়েছে what proportion of the original mixture. Original mixture হচ্ছে আমার 4 লিটার, 4 লিটারের মধ্যে had been replace by milk, milk দ্বারা রিপ্লেস করা হয়েছে ওয়াই অংশ মানে 12/19 অংশ। তাহলে আমার টোটাল হচ্ছে আমার 4 লিটার আর রিপ্লেস হয়েছে 12/19 লিটার, রিপ্লেস হয়েছে 12/19 লিটার, তাহলে টোটালের এটা কত এত অংশ। তাহলে আমরা লিখতে পারি 12/19 ইকুয়াল টু 4/1, 4/1, 1/4, তাহলে 3 4 12, 3/19 অংশ। টোটাল হলো আমার 4 লিটার, টোটাল হলো আমার 4 লিটার, আর এই অংশটুকু হলো 12/19 লিটার। তাহলে টোটালের 12/19 কত অংশ? টোটালের এই অংশটুকুন সমান সমান 3/19 অংশ হচ্ছে এই অঙ্কের অ্যান্সার।